ইংরেজি রিডিং ও বানান শেখাটা প্রথম দিকে অনেক কঠিন বলে মনে হলেও যদি আমরা সঠিক পদ্ধতি অনুসারে রিডিং ও বানান শিখি তাহলে কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা রিডিং ও বানান শিখতে পারবো। তো আজকের এই ক্লাসে আমি যে পদ্ধতিতে তোমাদের রিডিং ও স্পেলিং শেখাবো সেই পদ্ধতিগুলো কিন্তু স্কুল কলেজেও শেখানো হয় না। তো প্রথমে আমি তোমাদের যে বিষয়টা দেখাবো এটা হয়তো অনেকেই জানো, বাট তবুও একটু দেখে নাও। যেমন কি আমরা জানি যে ইংলিশ অ্যালফাবেট অর্থাৎ ইংরেজি বর্ণমালায় কিন্তু 26 মানে 26টি লেটার রয়েছে, যার মধ্যে 5টি ভাওয়েল অর্থাৎ স্বরবর্ণ যেমন A E I O U, R বাকি যে 21টি লেটার রয়েছে সেগুলো হলো কনসোনেন্ট অর্থাৎ ব্যঞ্জনবর্ণ, যেমন B C D F এরকম। কিন্তু এখানে আবার W আর ওয়াই এই দুটো লেটারকে আমরা সেমি ভাওয়েল বলি, কারণ এই লেটার দুটি কখনো ভাওয়েল হিসেবে উচ্চারিত হয় আবার কখনো কনসোনেন্ট হিসেবেও উচ্চারিত হয়। তো সেই বিষয়টা কিন্তু আমরা পরবর্তী ক্লাসে জানব। সো এখানে যে বেসিক পদ্ধতি, যে সহজ পদ্ধতি আমরা শিখব সেটা জানার আগে অর্থাৎ সেই ক্লাসটা শুরুতে তোমাদের আমি দুটো শব্দ দেখাবো, ভালো করে দেখো। খুবই সহজ শব্দ, প্রথম দিকে সহজ অর্থাৎ ইজি যে শব্দগুলো রয়েছে সেগুলো শিখতে হবে এবং এগুলো তোমরা হয়তো অনেকেই জানো। যেমন শব্দ MAT, খুব ভালো করে বুঝতে হবে। দেখো MAT, MAT এর উচ্চারণটা কিন্তু ম্যাট, ম্যাট, বাট এখানে দেখো MATE এটা মেট, এটা ম্যাট, বাট এটা কিন্তু মেট, ম্যাট মেট। পার্থক্যটা কোথায় দেখো, এটা এখানে কিন্তু MA ম্যা অ্যা ম্যা হিসেবে উচ্চারিত, আর এখানে MA মে এ মে হিসেবে উচ্চারিত। তো এই শব্দটিতে এ অ্যা হিসেবে উচ্চারিত, ভালো করে বোঝো, সমস্ত বিষয় বুঝতে পারবে, ঠিক আছে। যদিও প্রথম দিকে একটু সমস্যা বলে মনে হচ্ছে যে বুঝতে পারছি না, don't worry, চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ধীরে ধীরে সব বুঝতে পারবে। পরের যে শব্দটি আছে MA মে এ, অর্থাৎ এখানে এ এ হিসেবে উচ্চারিত, অ্যা আর এ, এটাই কিন্তু লং সাউন্ড আর শর্ট সাউন্ড। খুব ভালোভাবে বুঝতে হবে বিষয়টা। যেমন দেখো এ এর শর্ট সাউন্ড অ্যা, অ্যা এ অ্যা হিসেবে উচ্চারিত হবে যদি সেখানে শর্ট সাউন্ড হয়, এবং কখন শর্ট সাউন্ড হয় কখন লং সাউন্ড হয় সব বিষয়ে কিন্তু আজকের ক্লাসে জানবে। এরপর এ এর লং সাউন্ড এ, তো এ এ হিসেবেই উচ্চারিত হবে। আর যেমন এই শব্দটিতে মেট, MA মে, আর এখানে ম্যাট, MA ম্যা অ্যা, তো এখানে কিন্তু এই শর্ট সাউন্ড অ্যা হচ্ছে আর পরের শব্দটিতে লং সাউন্ড এ হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু আমরা জানবো যে কখন কোন ধরনের সাউন্ড হয়। সো বিষয়টা দেখো, প্রথমে একটা শব্দ FAT, খুবই সহজ শব্দ, প্রথম দিকে সহজ শব্দগুলো দেখো। FAT, এখানে আমরা জানি F এর উচ্চারণটা ফ এর মতো হয়, F এর বাংলা প্রতিবর্ণ ফ, এ এর শর্ট সাউন্ড অ্যা, তোমরা দেখে নাও এ এর শর্ট সাউন্ড কিন্তু অ্যা, একটু আগে আমরা দেখলাম এ এর শর্ট সাউন্ড অ্যা আর এ এর লং সাউন্ড কিন্তু এ, লং সাউন্ড এ, এই যে long sound short sound, short sound অ্যা।
সো এখানে বুঝতে হবে যে কখন বা কেন এ এর শর্ট সাউন্ড এ হয়। তো দেখো এই বিষয়ে দুটো রুল জানতে হবে আমাদের, সেটা হলো ভিসি রুল আর ভিসিসি রুল। তো ভিসি রুল আর ভিসিসি রুল কি ভালোভাবে বোঝো। ভিসি অর্থাৎ ভি দিয়ে শুরু, তাহলে ভিসি রুল মানে হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট, মানে ভাওয়েলের পর কনসোনেন্ট থাকবে একটা কনসোনেন্ট, তো সেটা ভিসি রুল। আর ভিসিসি রুল হবে কি ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট, কারণ ভিতে ভাওয়েল, সিতে কনসোনেন্ট, পরের সিতে আরেকটা কনসোনেন্ট, অর্থাৎ এখানে ভাওয়েলের পর দুটো কনসোনেন্ট থাকবে, তো এটা ভিসিসি রুল। শব্দগুলো দেখো তাহলে বুঝতে পারবে। যেমন এই শব্দটা নিয়েছি যেটা ফ্যাট শব্দের উচ্চারণ যেটার, তো এখানে কি আছে, এ হলো ভাওয়েল, এ ভাওয়েল, তাই তো, তার মানে এটা ভি, পরে টি, টি একটা কনসোনেন্ট, তার মানে সি, কারণ কনসোনেন্ট তো সি দিয়ে শুরু হয়, কনসোনেন্ট বানান সি দিয়ে শুরু হয়, আর ভাওয়েল বানান ভি দিয়ে শুরু হয়। তাই কিন্তু এ যেহেতু ভাওয়েল অর্থাৎ এই যে ভি, আর টি যেহেতু কনসোনেন্ট তার মানে এটা সি, তো ভিসি রুল। তাই কিন্তু ভিসি রুল অনুসারে এ এর সাউন্ড এ হবে, এফ তে ফ, এ তে এ, ফ এ ফ্যা, টি তে ট, ফ্যাট, ফ্যাট। নেক্সট শব্দ দেখো MAT, এটা তো প্রথমেই দেখিয়ে দিয়েছি, এটা ম্যাট। এখানে কি কেন ম্যাট, কারণ এখানে এম তে ম, এ এর শর্ট সাউন্ড এ। কেন শর্ট সাউন্ড এ হচ্ছে, কারণ আগের মতো করে এখানেও এ ভাওয়েল অর্থাৎ ভি, টি হলো কনসোনেন্ট, তার মানে এটা সি, তো ভিসি রুল হয়ে যাচ্ছে, এ এর শর্ট সাউন্ড এ হবে, এম এ ম্যা, টি তে ট, ম্যাট। পরের শব্দটা দেখো, এখানে আরও বিষয় তোমাদের জানার বাকি আছে। যেমন এই শব্দটি LACK, তো এখানে প্রতিবর্ণ যদি আমরা পুট করি তাহলে পাবো এই এল এর জন্য ল, এ এর শর্ট সাউন্ড এ, সি কে, সি কে কিন্তু এটা ডাইগ্রাফ, সি কে মিলে ক সাউন্ড হয়। যদি কোনো শব্দে সি কে পাশাপাশি থাকে তাহলে তার উচ্চারণটা কয়ের মতো হবে। আর এই বিষয়গুলো কিন্তু আমরা পরের ক্লাসে জানবো, ডাইগ্রাফ কি। তো এখানে কেন এ এ হিসেবে উচ্চারিত, কেন এখানে শর্ট সাউন্ড হচ্ছে, এটা হচ্ছে ভিসিসি রুল। কিভাবে ভিসিসি রুল ভালো করে দেখো। এখানে এ হলো ভাওয়েল অর্থাৎ ভি, এরপরে সি কনসোনেন্ট, তার মানে সি কনসোনেন্ট সি দিয়ে শুরু হয়, আর কে কনসোনেন্ট তার মানে সি, তো ভিসিসি রুল। কিংবা দেখো আমরা জানি যে ভিসিসি রুল কি হয়, যে ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট থাকে, কারণ দেখো এই যে ভিতে ভাওয়েল, এই সিতে কনসোনেন্ট, একটা কনসোনেন্ট হয়ে গেল, পরে সিতে কনসোনেন্ট, এখানেও আর একটা কনসোনেন্ট হয়ে গেল, তার মানে ভাওয়েলের পর দুটো কনসোনেন্ট থাকবে, সেটা কিন্তু হবে ভিসিসি রুল। আর ভিসিসি রুল অনুসারে এ এর অ্যা সাউন্ড হবে। তো এখানে কিন্তু এ এর পর দুটো কনসোনেন্ট পরপর আছে, কারণ সি হলো একটা কনসোনেন্ট আর কে হলো একটা কনসোনেন্ট, তো এ এর পর যখন দুটো কনসোনেন্ট পরপর থাকবে তখনও কিন্তু এ এর শর্ট সাউন্ড এ হবে, কারণ সেটা ভিসিসি রুল। তাই এখানে এল এ ল্যা আর সি কে মিলে ক সাউন্ড ল্যাক, ল্যাক।
দেখে নেব পরবর্তী শব্দ। এখানে এই শব্দটা একটু বড় হবে, এখানে প্যাটার্ন আছে, খুব ভালো করে বুঝতে হবে এখানে। তো প্রথমে দেখো এখানে এ এর পর দুটো কনসোনেন্ট কিন্তু পরপর আছে। এই যে এ হলো ভাওয়েল অর্থাৎ ভি, সি হলো কনসোনেন্ট তার মানে সি, পরে টি হলো কনসোনেন্ট তার মানে পরে আরেকটা সি। তো ভিসিসি রুল বা এ এর পর এখানে দুটো কনসোনেন্ট আছে, এ এর পর সি একটা কনসোনেন্ট, তারপর টি একটা কনসোনেন্ট, তাই কিন্তু এ এখানে এ হিসেবে উচ্চারিত হবে। এ এর সাউন্ড এ আর সি এর সাউন্ড ক, এ ক এক, আর TION কিন্তু শান প্যাটার্ন, শান। দেখো সন নয় শান নয়, মাঝামাঝি সাউন্ড শান। মানে যদি কোনো শব্দে TION পাশাপাশি থাকে তখন কিন্তু TION এর উচ্চারণটা শান এরকম হবে, শান এখানে, তাই এর উচ্চারণটা হবে অ্যাকশন। মানে AC এক, TION শান, এক শান, অ্যাকশন। নেক্সট এটা তাহলে আমরা বুঝতে পেরেছি যে ভিসিসি রুল কি, দুটো শব্দ ভিসিসি রুল দিয়ে দেখিয়ে দিয়েছি আর দুটো শব্দ ভিসি রুল দেখিয়ে দিয়ে দিয়েছি। আচ্ছা, তো আমরা ভাওয়েলের লং সাউন্ড না শর্ট সাউন্ড দেখলাম, এ এর এ সাউন্ড। এবার একটু লং সাউন্ড দেখে নেই। এ এর লং সাউন্ড কী ছিল? এ এর লং সাউন্ড কিন্তু এ, অর্থাৎ একে আমরা যেভাবে পড়ি সেটাই তার লং সাউন্ড। এতে হয় একার, বোঝো শব্দ দেখো। তো এখানে প্রথম যে শব্দটা আছে FAKE, তো এটার উচ্চারণটা কিন্তু ফেক, ফেক, কারণ এখানে এফ এর সাউন্ড ফ হবে, এ আগে এ হিসেবে উচ্চারিত হয়েছিল, এই যে এ আগে কিন্তু এ হিসেবে উচ্চারিত হয়েছিল, বাট এখন কিন্তু এ এ হিসেবে উচ্চারিত হবে। তো সেটা ভিসিসি রুল অনুসারে হবে, আমি এই রুলটাও দেখিয়ে দেব। তো কিভাবে বুঝবো আমরা ভিসিসি রুল হলো? দেখো ভিসিসি রুলটা হবে কি, এই যে ভিতে ভাওয়েল, পরে সিতে কনসোনেন্ট, পরে আবার ভিতে ভাওয়েল, মানে প্রথমে ভাওয়েল থাকবে, তারপর কনসোনেন্ট থাকবে, তারপর আবারও ভাওয়েল থাকবে। ওকে, বোঝো, কোনো সমস্যা নেই, একটু ওয়েট করো, প্যাশন নিয়ে দেখো বুঝতে পারবে। যেমন এখানে দেখো এ, তো এ এর লং সাউন্ড হচ্ছে এ, এ হলো একটা ভাওয়েল, তার মানে এই যে ভি, এরপরে কে হলো একটা কনসোনেন্ট, তার মানে সি, পরে আবারও ই হলো একটা ভাওয়েল, তার মানে এই যে ভি। তো ভিসিবি রুল হয়ে গেল। কিংবা মনে রাখবে যে এ এর পর যখন একটা কনসোনেন্ট থাকবে, তারপর আরও একটা ভাওয়েল লেটার থাকবে, তখন কিন্তু এ সেখানে এ অর্থাৎ একার হিসেবে উচ্চারিত হবে। তো এখানে এফ এ ফে, কে এর জন্য ক ফেক, আর শব্দের শেষে কিন্তু ই সাইলেন্ট থাকে যদি সেই শব্দটিতে অন্য কোনো ভাওয়েল লেটার থাকে। তো এখানে কিন্তু এ আছে, তাই ই এখানে সাইলেন্ট। সেম প্যাটার্নে পরবর্তী শব্দটা দেখো LAKE, FAKE যদি ফেক হয় তাহলে LAKE lake হবে, খুবই সহজ লেক। এখানেও তোমরা দেখো এ হলো ভাওয়েল অর্থাৎ ভি, কে হলো কনসোনেন্ট তার মানে সি, পরে ই হলো ভাওয়েল অর্থাৎ ভি। কিংবা এভাবে মনে রাখতে পারো যে এ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর আরও একটা ভাওয়েল লেটার আছে, তাই এ এখানে লং সাউন্ড ক্রিয়েট করবে, অর্থাৎ এ এ হিসেবে উচ্চারিত হবে। তো এল এ লে, কারণ এতে একার লয় একারে লে, কে এর জন্য ক লেক, আর শব্দের শেষে তো ই সাইলেন্ট।
হ্যাঁ, নেক্সট শব্দ দেখবো আমরা এখানে। এখানে এটার উচ্চারণ দেখো FLAME, তো এটার উচ্চারণটা কিন্তু ফ্লেম, কারণ এখানে FL যুক্ত বর্ণ অর্থাৎ দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তো এফ তে ফ এল তে ল, তাই যুক্ত হয়ে গেল ফ্ল। এ এর পর যেহেতু একটা কনসোনেন্ট এম এবং তারপর আবারও ভাওয়েল ই আছে, তাই এ এখানে এ অর্থাৎ একার হিসেবে উচ্চারিত হবে। তো ফ্ল এ ফ্লে, এম এর জন্য ম, ফ্লেম, আর শব্দের শেষে কিন্তু ই সাইলেন্ট। পরে দেখে নেব লোকেট, এল ও লো, এখানে ও এর সাউন্ড তোমাদের পরবর্তী ক্লাসে শেখাবো, ও এর লং সাউন্ড ও, তো এখানে এল ও লো, সি এর জন্য ক, এ তে এ লোকে, টি তে ট লোকেট, লোকেট, ঠিক আছে। তো এখানে এল ও লো, C A T E Kate, locate, locate. এখানেও কিন্তু দেখো এ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর ভাওয়েল ই আছে, তাই কিন্তু এখানেও এ এ অর্থাৎ একার হিসেবে উচ্চারিত, আর শব্দের শেষে ই সাইলেন্ট। তো এটাই কিন্তু ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.